আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের সৌদি আরবের দ্বিতীয় রোজা। আমরা যাচ্ছি আজকে মসজিদে ইফতারি করার জন্য। সৌদি আরবে যতগুলো লোক রয়েছে সবাই মসজিদে ইফতারি করে, এখানে খুব ভালো ইফতারি করে মসজিদে।
জি জি,
চলো আপনারা আমরা দেখাচ্ছি আজকে যে মসজিদে ইফতারি করে যে কত লোক হয় আর কি কি দেয়।
ইনশাল্লাহ সবাই দেখাবো ইনশাল্লাহ,
ওখানে বন্ধু বান্ধব সবাই আসবে আমাদের, আর আমরা এখন যাচ্ছি, আমাদের রুমের লোকগুলো যাচ্ছে। চলো যাওয়া যাক, কি বলো?
ইনশাল্লাহ।
এই জায়গা খালি করে বিরিয়ানি রাখবা। আমরা এখানে ইফতারি করার পরে মাগরিবের নামাজ পড়ার পরে চার বন্ধু মিলে আমরা এখন চা খাচ্ছি বসে বসে, বসে বসে না দাঁড়া দাঁড়া চা খাচ্ছি। তারপর প্রিয় বন্ধুরা, আপনারা সৌদি আরবে চাঁদ দেখতে পাচ্ছেন রমজান মাসের। কি বলবো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সৌদি আরবে আমরা মানে রোজা করতেছি, আমাদের খুব ভালো লাগছে যে প্রিয় নবীর দেশে আমরা আছি এখানে। আর আমরা দোয়া করছি যে আপনারা সবাই উমরা হাজ করতে আসতে পারেন সৌদি আরবে। আর ইনশাআল্লাহ আমাদের সবার ইচ্ছা আছে কি আমরা রোজার মাসে ইফতার উমরা করতে যাবো, কিন্তু জানি না এখনো মানে কি হবে না হবে, আমাদের কোম্পানির লোকগুলো ছুটি দিবে কি দিবে না।
ইনশাল্লাহ দিবে।
সৌদি আরবে এটা আমাদের আমাদের না আমার দ্বিতীয় রোজা। তো আমি অনেক লাকি মানুষ যে আমার বন্ধু বান্ধবগুলোর সঙ্গে আমি আবার সৌদি আরব এদের সঙ্গে ওই জায়গায় আবার ইফতারি করতে পারছি। তা আমার এটা খুব মানে ভালো লাগছে আমাকে। ইমরান মাহি বন্ধু, তোমাদের দুজনে কেমন লাগলো যে আমাদের সৌদি আরবে দ্বিতীয় রোজা সবাই একসঙ্গে আছি?
আপনাদের সৌদি আরবের দ্বিতীয় রোজা আমার কাছে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
তোমার কাছে তোমার কাছে কেমন লাগছে সাদ্দাম সৌদি আরবের দ্বিতীয় রোজা?
খুব ভালো।
তোমাদের প্রথম রোজা মনে হয় না, তার প্রথম রোজা আছে, সৌদি আরবে নতুন আসছে,
না, আমারও দ্বিতীয় রোজা। ও হ্যাঁ, প্রথম রোজা,
আমার আমার এই চার নাম্বার রমজান।
প্রথম প্রথম রোজা না, প্রথম রমজান।
চার নম্বর না, আমার মোটামুটি দুই নম্বর তিন নম্বর অলরেডি হয়ে গেছে, কিন্তু এই জায়গার মধ্যে আমার দ্বিতীয় রমজান। আর তারপরে আমার বন্ধু বান্ধবের সঙ্গেই একলগে আমাদের দ্বিতীয় রমজান শুরু এখানে হচ্ছে। তা প্রথম রমজান ইনশাআল্লাহ তোমার প্রথম থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যন্ত মানে অনেক হবে, সমস্যা নাই।
আর আমার হলে প্রথম রমজান, প্রথম রমজান। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড অনেক অনেক দুবাইয়ে শেয়ার করবেন।
আর এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আসতে থাকবে, কিন্তু রোজার মাসে একটু কম আসবে।
রোজার মাসে সব ধর্মীয় ভিডিও আসবে।
কারণ রোজার মাসে হচ্ছে যে আমাদের সাদ্দাম হয়ে যাবে জলসার বক্তা,
আর তুমি? তুমিও
আমি জলসার সভাপতি।
অনেক ভালো। আর ইমরান তুমি?
আমাদের ইমরান ভাইয়ের জলসার সেক্রেটারি বানাবো, আর সাদ্দাম ভাই হচ্ছে বক্তা, আর মাহি ভাই সভাপতি, আর আমি থাকবো শ্রোতা হিসাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।